নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো KTouch। হ্যাঁ বন্ধুরা, এই KTouch হলো Linux অপারেটিং সিস্টেমের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বন্ধুরা, এই KTouch তোমরা যদি শেখো, KTouch যদি তোমরা ব্যবহার করো, তাহলে কম্পিউটার কিবোর্ডে তোমাদের স্পিড কিন্তু বৃদ্ধি পাবে। তোমরা শুধুমাত্র মনিটরের দিকে তাকিয়ে, কিবোর্ড দিকে না তাকিয়ে তোমরা কিন্তু টাইপিং করতে পারবে। তোমাদের টাইপিং স্পিড কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে এই KTouch যদি তোমরা বারবার ব্যবহার করো। তো কিভাবে তোমরা এই KTouch অ্যাপ্লিকেশনটি ওপেন করবে এবং কিভাবে তোমরা কেটাচে কাজ করবে তার পুরো বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা কিন্তু অবশ্যই দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলো না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এই এডুকেশনে যাবে। এডুকেশনে যাওয়ার পর জাস্ট ডান দিকে চলে আসবে, এসে নিচের দিকে যাবে। এই দেখো নিচের দিকে KTouch বলে লেখা আছে, KTouch, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই KTouch ওপেন হয়ে যাবে। দেখো এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন J and F, K and D, L and S, C and D, এইরকমভাবে সব রয়েছে। তো প্রথমে আমরা এই জে অ্যান্ড এফটা সিলেক্ট করে নেব। এটাতে প্রথমে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখো ডান দিকে একটা অপশন রয়েছে, তো এইখানটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করে ফুল স্ক্রিন মোডে ক্লিক করে দেবে, তাহলেই স্ক্রিনটা ফুল হয়ে যাবে। এরপরে তোমরা এই জে অ্যান্ড এফ এ ক্লিক করবে, করার পরে স্টার্ট ট্রেনিং এ গিয়ে তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো জে অ্যান্ড এফ, এখানে শুধুমাত্র এফ আর জে দুটো কি রয়েছে। তো প্রথমে তোমরা এফ প্রেস করবে এবং জে প্রেস করবে। দেখো এখানে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে টাইমিং উঠতে শুরু করে দিয়েছে, ক্যারেক্টার পার মিনিট এইসব উঠছে, তোমরা দেখতে পাবে। তো তারপর একটু পেজ দেব, পেজ দেওয়ার পর তারপরে জেড প্রেস করব, তারপরে আবার পেজ দেব, তারপরে এফ প্রেস করব। তারপরে দেখো এই যে দেখো পেজ বার হাইলাইট হচ্ছে, মানে বোঝাচ্ছে যে পেজ বার প্রেস করতে বলছে। আবার পেজ বার প্রেস করব, তারপর দেখো জে হাইলাইট হচ্ছে, এরপরে জে প্রেস করব, তারপরে আবার পেজ বার দেবো, দেখো এবার এফ হাইলাইট হচ্ছে, এরপরে এফ প্রেস করতে হবে। এইভাবে খুব তাড়াতাড়ি কিবোর্ডের দিকে না তাকিয়ে শুধুমাত্র এফ আর জে তোমরা টাইপ করবে। এইভাবে পেজ দিয়ে যাবে, তারপরে F J press F J press F F J press F press F J F, এইভাবে তোমরা কিন্তু এখানে টাইপিং করতে পারবে এবং তোমরা মিনিটে কতগুলো টাইপিং করছো এখানে তোমরা দেখতে পাবে।
তো এটা যদি তোমরা চেঞ্জ করতে চাও তাহলে কি করবে, এইখানটাতে যে ক্লিক করবে, এই হোম বাটনটা ক্লিক করবে। ক্লিক করলে দেখো তিনটা অপশন এসে গেছে। তো এখানে এই যে রিটার্ন টু হোম স্ক্রিন, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে ঠিক আগের পেজে আবার ফিরিয়ে নিয়ে যাবে। তারপর তোমরা কে এন্ড ডি, যদি তোমরা এই দুটো কি এর কাজ শিখতে চাও তাহলে আবার কে এন্ড ডি এ ক্লিক করবে। ক্লিক করার পর স্টার্ট ট্রেনিং এ গিয়ে তোমরা ক্লিক করবে। এখানে দেখো কে এন্ড ডি, শুধুমাত্র এখানে ডি জে ডি এবং কে রয়েছে। তো প্রথমে ডি, ডি প্রেস করব, ডি, তারপরে জে, তারপরে ডি, তারপরে প্রেস, তারপরে কে, তারপরে প্রেস, তারপরে ডি, জে, তারপরে ডি, তারপরে প্রেস, তারপরে কে। আমরা আগে জে এর ব্যবহারটা শিখেছিলাম, তো এখানে কে, ডি এবং জে রয়েছে। তো আবার যদি তুমি পুনরায় কিন্তু আবার যদি আগের পেজে ফিরে যেতে চাও তাহলে এখানে ক্লিক করবে, করার পর রিটার্ন টু হোম স্ক্রিনে ক্লিক করবে। ক্লিক করার পর সবার লাস্টের এই অপশনটাতে ক্লিক করবে। এখানটাতে ক্লিক করার পর স্টার্ট ট্রেনিং এ ক্লিক করবে। ক্লিক করলেই দেখো একটা লেটার আসবে। তো এইটা তোমরা দেখে দেখে টাইপ করবে। আগে শুধুমাত্র দুটো করে বর্ণ টাইপ করছিলে, এবার সমস্ত মিক্সড করে একটা লেটার দেওয়া আছে, এটা তোমরা টাইপ করবে। তুমি যদি চাও যে তোমার নিজের পছন্দের মতো কোনো লেটার এখানে সেট করতে, সেটাও কিন্তু তুমি পারবে। নিজের পছন্দ মতো যে কোনো লেটার কিন্তু এখানে তুমি সেট করতে পারবে। এবার শুধু এটা দেখে দেখে তুমি এখানে টাইপ করবে। প্রথমে আই আছে, বড় হাতের আই, মানে শিফট টিপে আই দিতে হবে। যদি তুমি ভুলবশত ছোট হাতের আই দিয়ে দাও, দেখো লাল নিচে একটা লাল কালার আসছে না, তো এটা তোমার ব্যাক পেজ দিয়ে মুছে দেবে। মুছে দিয়ে তোমরা প্রথমে শিফট টিপে আই দেবে, তারপরে শিফট টিপে ইউ দেবে। তো এইভাবে তোমরা কিন্তু এখানে লিখতে পারবে। আবার যদি পুনরায় প্রথম পেজে ফিরে যেতে হয় তাহলে এখানে ক্লিক করবে, ক্লিক করার পর রিটার্ন টু হোম স্ক্রিনে ক্লিক করবে, তাহলে আবার আগের পেজে ফিরে আসবে। তো এইভাবে তোমরা কিন্তু এখানে টাইপিং শিখতে পারবে। এখানে যদি বারবার এগুলো তোমরা ব্যবহার করো তাহলে খুব সহজেই কিন্তু তোমরা কম্পিউটার কিবোর্ডে দক্ষ হয়ে উঠবে এবং কিবোর্ড দিকে না তাকিয়ে তোমরা কিন্তু টাইপিং করতে পারবে। বন্ধুরা, একটা কথা তোমাদের বলে রাখি, কোনো কোম্পানিতে জবের সময় সেখানে টাইপিং স্পিড দেখা হয়, মানে প্রতি মিনিটে মিনিমাম 25 থেকে 30টা ওয়ার্ড টাইপিং করতে হবে। 25 থেকে 30টা কিন্তু ওয়ার্ড তোমাদের টাইপিং করতে হবে, তাহলে কিন্তু বর্তমানে এই কম্পিটিশন মার্কেটে তুমি চাকরি পেতে পারো। তো সেই ওয়ার্ডে কিবোর্ডে দক্ষ হতে গেলে তোমাদের কিন্তু এইটা প্রেস করতেই হবে। তো এইভাবে কিন্তু তোমরা প্রেস করতে পারবে। সো বন্ধুরা, আবার যদি আমি এটা ক্লোজ করতে চাই তো ক্লোজ করবো কিভাবে, এইখানটাতে যাব, যে এক্সিট ফুল স্ক্রিন মোডে ক্লিক করব। ক্লিক করার পর এই ক্লোজ বাটনে ক্লিক করে দেবো, তাহলে এটা ক্লোজ হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তখন তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।